ইহুদিদের পুরাতন ইতিহাস থেকে প্রাপ্ত বিশ্বাসসমূহ। ভ্রান্ত আলিমরা যখন বনি ইসরায়েলের দ্বীনের উৎস পরিবর্তন করে দিতে সক্ষম হয়, তখন তারা দ্বীনের মধ্যে নিজেদের বানানো বিশ্বাস ছড়ানো শুরু করে। তারা ইহুদিদের নতুন প্রজন্ম বলা শুরু করে যে ইহুদিরাই Allah তাআলার বাছাইকৃত জাতি এবং অন্যদের থেকে অনেক ঊর্ধ্বে ও উত্তম, তাই দুনিয়াকে শাসন করার অধিকার শুধু ইহুদিদের। ওলামায়ে সুরা নতুন প্রজন্মকে আরও বিশ্বাস করায় যে ফিলিস্তিনের ভূখণ্ড Allah তাআলা চিরদিনের জন্য বনি ইসরায়েলকে দিয়ে দিয়েছেন, এই ভূমিতে শুধুই তাদের অধিকার রয়েছে, আর যারা তাদের এই ভূমি ছিনিয়ে নিয়েছে সেই খ্রিস্টান এবং মুসলিমরা হচ্ছে জালিম। তাই এই ভূমি ফিরিয়ে আনা তাদের সবচেয়ে বড় সওয়াবের কাজ। তারা নতুন প্রজন্মকে আরও শিক্ষা দেয় যে তাদের মূল ইবাদত গৃহ হচ্ছে হাইকালে সুলাইমানি, যে হাইকালের উপর মুসলিমরা মসজিদুল আকসা বানিয়ে রেখেছে, সেটাকে ধ্বংস করে হাইকালে সুলাইমানি নির্মাণ করা ইহুদিদের ইমানি দায়িত্ব। উলামায়ে সুরা আসমানি কিতাব থেকে নবীদের সুসংবাদগুলো দেখিয়ে নতুন প্রজন্মকে বলে, বাইতুল মুকাদ্দাস পুনরায় তাদের হাতে আসবে এবং হাইকালে সুলাইমানি দ্বিতীয়বার প্রতিষ্ঠিত হবে, যার উপর তাদের হাতে সুলাইমান আলাইহিসসালামের মতো বৈশ্বিক ক্ষমতা প্রতিষ্ঠিত হবে, যার প্রেক্ষিতে নতুন প্রজন্ম এই বিশ্বাসকে ধারণ করে যে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। তারা নবীদের আনীত কিতাব তাওরাত, জাবুর এবং ইনজিল সহ সহিফাগুলোর হিদায়েত থেকে অনেক দূরে সরে গিয়েছে। ফলে এখন শুধু তাদের কাছে রয়েছে বনি ইসরায়েলের বংশীয় অধিকারের ভিত্তিতে ফিলিস্তিনের ভূমির মিথ্যা দাবি, মিথ্যা মসিহের দাবি, মিথ্যা হাইকালে সুলাইমানির দাবি এবং সুলাইমান আলাইহিসসালামের মতো বৈশ্বিক ক্ষমতার স্বপ্ন। এটাই আজকের ইহুদিবাদ এবং তাদের ধর্ম, যার সাথে নবীদের শিক্ষা ও Allah তাআলার নাজিলকৃত কিতাবের দূরতম সম্পর্ক নেই। এখন আমরা ইহুদিদের মিথ্যা বিশ্বাসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। Allah তাআলার প্রিয় জাতি অ ইসরায়েলের ব্যাপারে গোয়েমে বিশ্বাস, প্রতিশ্রুত ভূমির বিশ্বাস, দানিয়েল আলাইহিসসালামের দোয়া এবং মহান লক্ষ্য, ইলিয়া সংক্রান্ত বিশ্বাস, মসিহ সংক্রান্ত বিশ্বাস, হাইকেলে সুলাইমানের বিশ্বাস। তো শুরু করি Allah তাআলার প্রিয় জাতি দিয়ে। Allah তাআলার প্রিয় জাতি ইহুদিরা নিজেদেরকে পুরাতন ইতিহাস থেকে প্রথমে যে বিশ্বাস গ্রহণ করেছে তা হলো, Allah তাআলা সমস্ত বনি আদমের মধ্যে শুধু বনি ইসরায়েলের বংশকে বিশেষভাবে নির্বাচন করেছেন কোনো শর্ত ছাড়াই। অর্থাৎ বনি ইসরায়েল যাই করুক Allah তাআলা প্রিয় এবং বাছাইকৃত জাতি হিসেবেই থাকবে। এই দুনিয়াকে Allah তাআলা শুধু ইহুদিদের জন্যই সৃষ্টি করেছেন, কেননা তারা নবীদের সন্তান। এই দাবি প্রমাণের জন্য তারা তাদের উপর নাজিল হওয়া Allah তাআলার নিয়ামতগুলো নিয়ে আলোচনা করে, যেমন তাদেরকে ফেরাউন থেকে নাজাত দিয়েছেন, সিনাই মরুতে মান্না এবং সালোয়া পাঠিয়েছেন, মরুতে পানির ব্যবস্থার বারোটি ঝর্ণা প্রবাহিত করেছেন, পুনরায় তাদেরকে ফিলিস্তিনের বাদশাহী ফিরিয়ে দিয়েছেন যাতে তারা সেখানে বসবাস করতে পারে। যখন ইহুদিদের সামনে কোনো সমস্যা তৈরি হয়েছে তাদের জন্য কোনো মসিহ প্রেরণ করেছেন যিনি তাদের সেই সমস্যা সমাধানের ওসিলা হয়েছে। সেই মসিহের মধ্যে রয়েছে মুসা আলাইহিসসালাম, তালুত, দাউদ আলাইহিসসালাম, বাদশাহ জুলকারনাইন এবং সর্বশেষ আরেকজন মসিহ রয়েছেন যাকে তারা মসিহ দাজ্জাল বলে ডাকে।
Allah তাআলা কোরআনে কয়েক জায়গায় তাদের এই ভুল বিশ্বাস ভ্রান্তি নিয়ে আলোচনা করেছেন। Allah তাআলা বনি ইসরায়েলের নিজ নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন যে এই এহসান বনি ইসরায়েলের সেই সমস্ত মুসলিমদের জন্য ছিল যারা নবীদের আনুগত্য করত। যখন তাদের থেকে কোনো ভুল প্রকাশিত হতো তখন তারা গুনাহ থেকে ইস্তিগফার করে Allah তাআলার আনুগত্যে লেগে যেত। Allah তাআলার এই নিয়ামতের কথা বর্ণনার পাশাপাশি বনি ইসরায়েলের অবাধ্য ব্যক্তিদের পক্ষ থেকে নিয়ামতের অস্বীকার, জিহাদ ত্যাগ, নবীদের নাফরমানি, ওলামায়ে সুদের আনুগত্য, নবীদের হত্যা করা, কিতাবুল্লাহকে বিকৃতি ও হক গোপন করার কারণে তাদেরকে অপরাধীও সাব্যস্ত করেছেন। আলিমরা বলেছেন Allah তাআলার এই ইহসান এবং নিয়ামতগুলো ছিল বনি ইসরায়েলের মধ্যে যারা নবীদের আনুগত্যকারী মুসলিম তাদের জন্য। এগুলো কাফির ইহুদিদের জন্য নয় যারা প্রথমে ঈসা আলাইহিসসালামকে অস্বীকার করেছে, এরপর Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে, যার মধ্যে আজকের সমস্ত ইহুদি অন্তর্ভুক্ত। কিন্তু তারা গত দুইশো বছর পূর্ব থেকে নিজেদের এই বিশ্বাসগুলো খ্রিস্টানদের মধ্যে প্রচার করা শুরু করেছে এবং তাদের অধিকাংশকে এটা বিশ্বাস করাতে সক্ষম হয়েছে যে ইহুদিরাই হচ্ছে Allah তাআলার একমাত্র নির্বাচিত জাতি এবং ফিলিস্তিনের উপর শুধু তাদেরই অধিকার রয়েছে। দ্বিতীয় বিশ্বাস, অইহুদিদের ব্যাপারে গোয়েম। Allah তাআলার বাছাইকৃত এবং নির্বাচিত জাতি হওয়ার বিশ্বাসের ফলে ইহুদিদের ধারণা হচ্ছে সকল মানুষ দুই প্রকার, ইহুদি এবং অইহুদি। অইহুদিদের জন্য তাদের কিতাবে গোয়েম শব্দ ব্যবহার করা হয়েছে। গোয়েম একটি ইব্রানি শব্দ যার অর্থ নিচু শ্রেণীর মানুষ। শব্দটিকে কখনো গোলাম বা কখনো জন্তুর জন্য ব্যবহার করা হয়। তারা সমস্ত মানুষের থেকে উত্তম হওয়ার ফলে অন্যদেরকে গোয়েম উপাধি দিয়ে থাকে এবং নিজেদের থেকে নিম্ন শ্রেণীর মনে করে। এই আকীদা অনুযায়ী বাকি সমস্ত মানুষকে মূলত বনি ইসরায়েলের খেদমতের জন্য সৃষ্টি করা হয়েছে। তাই ইহুদিদের জন্য তাদের উপর যে কোনো ধরনের বাড়াবাড়ি বৈধ, বিশেষ করে তাদের থেকে বিভিন্নভাবে মোটা অঙ্কের সুদ উসুল করা, যদিও তালমুদের বর্ণনা অনুযায়ী সুদি কারবার হারাম। এমনইভাবে গোয়েমদের জান, মাল এবং সম্মানসহ সবকিছু দখল করা ইহুদিদের জন্য বৈধ। তৃতীয়, প্রতিশ্রুত ভূমির বিশ্বাস। ইহুদিদের আকীদা হচ্ছে প্রতিশ্রুত ভূমির। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে সেই ভূমি যার প্রতিশ্রুতি বনি ইসরায়েলকে দেওয়া হয়েছে। ইহুদিদের আকীদা হচ্ছে ফিলিস্তিন, বিশেষ করে জেরুজালেমকে Allah তাআলা কিয়ামত পর্যন্ত ইহুদিদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। তাই এই ভূমিতে শুধুই তাদের অধিকার রয়েছে। খ্রিস্টান ও মুসলিম যারা তাদের নিকট গোয়েম, তারা ফিলিস্তিনে অবৈধ দখল করে রেখেছে। আর এই বিশ্বাসের ভিত্তিতে বর্তমানে ইহুদিরা গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। ইসরায়েলের সাম্রাজ্যের সীমানা কি হবে, এর উত্তর পাওয়ার জন্য আমাদেরকে দ্বিতীয়বার বনি ইসরায়েলের ইতিহাসের উপর নজর বোলাতে হবে। বনি ইসরায়েল শুরু ইয়াকুব আলাইহিসসালাম থেকে, যার মূল বাসভূমি ছিল ফিলিস্তিনের কিনানা। পরবর্তী সময়ে তিনি নিজ বংশধর সহ সন্তান ইউসুফ এর হুকুমতের সময় মিশরে আবাদ হয়ে যান। পুনরায় তারা মুসা আলাইহিসসালামের যুগে মিশর থেকে বের হয়ে সিনাই মরুভূমিতে অবস্থান গ্রহণ করেন।
অতঃপর তার অফাতের পর উইশা আলাইহিওয়াসাল্লামের সময় তারা ফিলিস্তিনে প্রবেশ করেন। অতঃপর নেবুচাদনেজারের হাতে দেশান্তরিত হওয়ার মাধ্যমে ইরাকের এলাকা ইরান, শাম এবং জাজিরাতুল আরবে ছড়িয়ে পড়ে। তেমনিভাবে টাইটাসের সময় এবং তারপর খ্রিস্টান এবং ইসলামের যুগে ইহুদিরা বিভিন্ন এলাকায় দেশান্তরিত হয়। আজকের ইহুদিরা সেই সমস্ত এলাকাকে বিশাল ইসরায়েলি সাম্রাজ্যের অংশ মনে করে, যেখানে তারা বিভিন্ন সময় বসবাস করত। তাদের স্লোগান হচ্ছে নীল থেকে ফোরাত ও খাইবার থেকে কিনানা পর্যন্ত তাদের ভূমি। যদি কেউ বর্তমানে ইসরায়েলের পতাকার দিকে লক্ষ্য করেন তাহলে প্রতিশ্রুত ভূমির বিশ্বাস ভালোভাবে বুঝতে পারবেন, যেখানে উপরে নিচে দুটো নীল দাগের মধ্যে ছয় কোণ বিশিষ্ট তারা রয়েছে। দুটো নীল দাগ হচ্ছে নীল নদ থেকে ফোরাত নদী পর্যন্ত, যা বিশাল ইসরায়েলি রাজ্যের সীমানা। আর ছয় কোণা বিশিষ্ট তারকার উদ্দেশ্য হচ্ছে তাদের বিশ্বাস অনুযায়ী এটা দাউদ আলাইহিসসালামের নিশানা, যা তার পতাকাতে ছিল। এটাকে তারা ডেভিড স্টার বলে থাকে। বর্তমানে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিশাল ইসরায়েলি সাম্রাজ্যের উপর দাউদ আলাইহিসসালামের বংশের শাসন প্রতিষ্ঠা করা। Allah তাআলার পক্ষ থেকে মুসা আলাইহিসসালামের সাথে কৃত ফিলিস্তিনি ভূমির ওয়াদা বনি ইসরায়েলের অযোগ্যতা, চরিত্রহীনতা ও ভ্রান্ত বিশ্বাসের কারণে যদিও অনেক পরে অর্জিত হয়েছিল, তবে তা ফিরে পাওয়ার পরেও তারা সেটাকে সংরক্ষণ করতে পারেনি। কিন্তু আজ তারা সময়ের বিবর্তনে তাদের মন গড়া বিশ্লেষণের মাধ্যমে নতুন প্রতিশ্রুত ভূমির বিশ্বাসকে সত্য বানানোর চেষ্টায় লিপ্ত। তাদের সমস্ত শক্তি ও ধোকার মাধ্যমে তারা এই বিশ্বাস বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। ইলিয়ায়ের বিশ্বাস। চতুর্থ, ইলিয়ায়ের বিশ্বাস। ইহুদিদের প্রতিশ্রুত ভূমিতে ফিরে আসার সফর ইলিয়াহ নামে পরিচিত। পুনরায় জেরুজালেমে ফিরে আসার সফরকে তারা অনেক কঠিন যুক্তি দিয়ে বর্ণনা করে। এই সফরের প্রথম ধাপ হচ্ছে পুরো দুনিয়াতে ছড়িয়ে পড়া এবং দ্বিতীয় ধাপ হচ্ছে পুরো দুনিয়ার উপর কন্ট্রোল প্রতিষ্ঠা করা। ইহুদিদের পুরাতন কিতাবগুলোর মধ্যে এই সফরের নকশা পাওয়া যায়, যেখানে যে সমস্ত এলাকা তার সীমানার মধ্যে দেখানো হয়েছে সেগুলোর মোড় উসমানী খেলাফার দিকে। বিংশ শতাব্দীর শুরুতে ব্রিটেন রাজ্যের সাহায্যে ফিলিস্তিনের বুকে ইহুদিদেরকে স্থানান্তরকে তারা ইলিয়া বলে মনে করে থাকে। এরপর আসে মসিহে বিশ্বাস। মসিহ বলা হয় সেই ব্যক্তিকে যাকে Allah তাআলা বিশেষ কোনো সময়ের বিশেষ কোনো লক্ষ্যে প্রেরণ করেন, যিনি Allah তাআলার হুকুমে মানুষকে সাহায্যের জন্য কাজ করেন। ইহুদিরা তাদের কিতাবে কয়েকজন মসিহের আলোচনা উল্লেখ করেছে যারা পূর্বে গত হয়েছেন। তাদের দাবি অনুযায়ী শুধু একজন মসিহ বাকি রয়েছেন, যিনি এসে তাদের হাতে সুলাইমান আলাইহিসসালামের মতো সালতানাত প্রতিষ্ঠা করে দেবেন। ইহুদিদের এই মসিহ মূলত দাজ্জাল, যাকে আসল মসিহ ঈসা আলাইহিসসালাম হত্যা করবেন।
ইহুদিরা ঈসা আলাইহিসসালামকে মসিহ মানতে অস্বীকার করে, কারণ তিনি দাউদ আলাইহিসসালামের বংশ থেকে ছিলেন না। ইহুদি আলিমরা বলতো মসিহ দাউদ আলাইহিসসালামের বংশ থেকে আসবে, আর এটা তারা নিজ থেকে বানিয়ে বলতো। বাস্তবে আম্বিয়া কেরাম এমন কোনো কথা বলেননি। খ্রিস্টানরা ঈসা আলাইহিসসালামকে মসিহুল্লাহ মনে করে এবং দ্বিতীয়বার তিনি দুনিয়াতে ফিরে আসার উপর বিশ্বাসও রাখে, কিন্তু তারা এই বিশ্বাস করে ঈসা আলাইহিসসালাম পুনরায় প্রবর্তন করে শুধু খ্রিস্টানদের মধ্যে হবে, মুসলিম এবং ইহুদিদের মধ্যে নয়। তারা বলে তিনি আবার ফিরে এসে সৎ খ্রিস্টানদের বাছাই করে নেবেন, ফলে দুনিয়াতে ভালো এবং খারাপের বিশাল যুদ্ধ হবে, যাকে তারা আর্মাগেডন বলে। এই যুদ্ধে সৎ ব্যক্তিরা বিজয়ী হবে এবং ঈসা আলাইহিসসালাম দুনিয়াতে ইনসাফের শাসন প্রতিষ্ঠা করবেন। মুসলিমদের বিশ্বাস হচ্ছে ঈসা আলাইহিসসালাম নিহত হননি, বরং তাকে Allah র হুকুমে দুনিয়া থেকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। ইমাম মাহাদির সময়ের শেষ দিকে Allah তাআলার ইচ্ছায় তিনি দুনিয়াতে এসে দাজ্জালকে হত্যা করবেন এবং সমস্ত বাতিল দিনকে খতম করে সত্য দিনকে পূর্ণরূপে বিজয়ী করবেন। বর্তমানের ইহুদিরা মসিহ দাজ্জালের অপেক্ষায় আছে এবং তার সংবর্ধনার জন্য প্রস্তুতি নিচ্ছে। হাইকালে সুলাইমানের বিশ্বাস। ইহুদিদের বিশ্বাস অনুযায়ী হাইকালে সুলাইমানি, যা সুলাইমান আলাইহিসসালাম বানিয়েছিলেন, তা দুবার ধ্বংস হয়েছিল। প্রথমবার নেবুচাদনেজারের হাতে, যা পরে জুলকারনাইনের সময় আবার নির্মিত হয়েছিল। দ্বিতীয়বার সত্তর খ্রিস্টাব্দে রোমান বাদশাহ টাইটাসের হাতে, এবং সেই সময় থেকে বর্তমান পর্যন্ত তা আর নির্মাণ হয়নি। তাই বর্তমান ইহুদিদের উপর আবশ্যক হচ্ছে হাইকালে সুলাইমানি দ্বিতীয়বার নির্মাণ করা। তাদের আরও বিশ্বাস হচ্ছে হাইকালের দ্বিতীয় নির্মাণ তাদেরকে মসিহ দাউদ এসে করবেন, কিন্তু তার জন্য পরিস্থিতি প্রস্তুত করা তাদের দায়িত্ব। এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা যেখানে হাইকাল নির্মাণ করতে চাচ্ছে সেখানেই মসজিদুল আকসা নির্মিত হয়েছে। তাই হাইকাল নির্মাণের জন্য মসজিদুল আকসা ধ্বংস করা আবশ্যক। এই লক্ষ্য বাস্তবায়নের জন্য তারা একের পর এক ষড়যন্ত্র এবং মসজিদের নিচে সুড়ঙ্গ করছে, বরং তা প্রকাশ্যে ঘোষণা করেও বিশ্বের মানুষকে জানিয়ে দিচ্ছে। মুসলিমদের বিশ্বাস অনুযায়ী সুলাইমান আলাইহিসসালাম হাইকাল নির্মাণ করেননি, বরং মসজিদুল আকসাকেই সম্প্রসারণ করেছেন। এই মসজিদ মুসলিমদের প্রথম কিবলা আর হাইকাল একটি মিথ্যা কাহিনী, যা ইহুদিরা মসজিদুল আকসা ধ্বংস করার জন্যই তৈরি করেছে। তাবুতে সাকিনার বিশ্বাস। তাবুতে সাকিনা একটি কাঠের বাক্স, যার মধ্যে এক বর্ণনা মতে সেই তাওরাত রয়েছে যা Allah তাআলা মুসা আলাইহিসসালামকে তুর পাহাড়ে কথা বলার সময় দান করেছিলেন। এছাড়া মুসা আলাইহিসসালামের লাঠি ও মান্না সালোয়া রয়েছে। এই বাক্স Allah তাআলা বনি ইসরায়েলকে তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য সংরক্ষিত করে রেখেছেন। বনি ইসরায়েল এটাকে নিজেদের জন্য বরকত এবং উত্থানের কারণ মনে করে। এই তাঁবুতে বা বাক্সকে তাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, যা তালুতের বাহিনীকে নিদর্শন হিসেবে ফিরিয়ে দেওয়া হয়। তারপর নেবুচাদনেজারের সময় দ্বিতীয়বার হারিয়ে যাওয়ার পর উজাইর আলাইহিসসালামের সময় পুনরায় ফিরে আসে, কিন্তু পরে তা আবারও হারিয়ে যায়। ইহুদিদের বিশ্বাস হচ্ছে মেসিহি দাউদ দাজ্জালের সময় এই বাক্স পুনরায় ফিরে আসবে এবং তাদের চিরকালের উত্থানের কারণ হবে।
দানিয়েল আলাইহিসসালামের দোয়া ও মহান লক্ষ্য। ইহুদিদের কিতাবে নবীদের সাহিফাগুলোর একটি সংকলন রয়েছে, যেখানে থাকা সর্বশেষ সহিফা কিতাবে দানিয়েল নামে প্রসিদ্ধ। বনি ইসরায়েলের বর্ণনা অনুযায়ী নেবুচাদনেজারের গোলামির সময় দানিয়েল আলাইহিসসালাম ছিলেন তাদের কাছে প্রেরিত সর্বশেষ নবী। বনি ইসরায়েলের কাছে দানিয়েল আলাইহিসসালাম প্রসিদ্ধ দুটি কারণে। একটা হলো তিনি স্বপ্নের ব্যাখ্যায় অনেক দক্ষ ছিলেন, অনেকটা ইউসুফ আলাইহিসসালামের মতো। দ্বিতীয় কারণ হচ্ছে Allah তাআলা তাকে শেষ জামানায় সংঘটিতব্য ঘটনাগুলোর বিস্তারিত ইলম দান করেছিলেন। তবে পরবর্তী সময়ে এই ঘটনাগুলোর ভুল ব্যাখ্যা বনি ইসরায়েলের মধ্যে গোমরাহির এক বিশাল দরজা খুলে দেয়। ইবনে কাসির রহিমাহুল্লাহ স্বীয় ইতিহাস গ্রন্থ দানিয়েল আলাইহিসসালামের সাথে সংশ্লিষ্ট একটি আশ্চর্যজনক ঘটনা বর্ণনা করেছেন। আবু মুসা আল আশারি যখন ইরানের তাস্তার শহর বিজয় করেন, তখন এক ব্যক্তি তার কাছে এসে বলে, এই শহরে একটি লাশ আছে যাকে মানুষ দানিয়েল আলাইহিসসালামের লাশ মনে করে। এর সাথে সোনা এবং রূপার একটি ভাণ্ডার আছে। আবু মুসা আল আশারি যখন লাশের জিয়ারত করেন, তখন সেখানে একটি খাজানা, একটি আংটি এবং একটি লিখিত সহিফা দেখতে পান। এই ঘটনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লিখে পাঠানো হলে তিনি লাশটিকে দাফন করে খাজানা গরিবদের মাঝে বন্টন করে দেওয়া এবং আংটিটি আবু মুসা আল আশারিকে দিয়ে দেওয়ার আদেশ দেন। সহিফাটি কাব আহবার অনুবাদ করেন, যিনি ইসরায়েলি রিওয়াতে অনেক পারদর্শী ছিলেন। সেই সহিফায় উম্মাতে মুহাম্মাদির নিদর্শন এবং তার উত্থানের বিস্তারিত আলোচনা ছিল। ইহুদিদের নিকট প্রসিদ্ধ হচ্ছে, বনি ইসরায়েল যখন নেবুচাদনেজারের কাছে বন্দী ছিলেন, তখন দানিয়েল আলাইহিসসালামকে তাদের কাছে নবী হিসেবে পাঠানো হয়। তারা যখন তার কাছে আবেদন জানায় যাতে তিনি তাদেরকে মুক্ত এবং ফিলিস্তিনে ফিরে যাওয়া এবং হাইকালে সুলাইমানের নির্মাণের ক্ষমতা প্রাপ্তির জন্য Allah র কাছে দোয়া করেন, তাদের দাবি অনুযায়ী দানিয়েল আলাইহিসসালাম দোয়া করেন, যার ফলে Allah তাআলা স্বপ্নের মাধ্যমে তাকে এই সুসংবাদ দেন যে তার দোয়া কবুল হয়েছে। Allah তাআলা তাদের জন্য একজন বাদশা পাঠাবেন, যিনি তাদেরকে গোলামি থেকে মুক্তির পাশাপাশি ফিলিস্তিনে যেতে সাহায্য করবেন এবং হাইকালে সুলাইমানের নির্মাণেও সাহায্য করবেন। অতঃপর দুনিয়াতে সুলাইমান আলাইহিসসালামের মতো তাদের ক্ষমতা একজন মসির মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। ইহুদিরা তখন দানিয়েল আলাইহিসসালামের সুসংবাদকে তাদের মূল লক্ষ্য বানিয়ে নেয় এবং তা অর্জনের জন্য চেষ্টা প্রচেষ্টা করতে থাকে। এই লক্ষ্যে তিনটি অংশ রয়েছে। এক, ইহুদিদের বাইতুল মুকাদ্দাসে ফিরে যাওয়ার অনুমতি। দুই, হাইকালে সুলাইমানের দ্বিতীয়বার নির্মাণ হওয়া। তিন, সুলাইমান আলাইহিসসালামের যুগের মতো বৈশ্বিক ক্ষমতা পুনরায় প্রতিষ্ঠিত হওয়া। ঈসা আলাইহিসসালামকে হত্যার ষড়যন্ত্র এবং ইহুদি ও খ্রিস্টাবাদের শুরু। ঈসা আলাইহিসসালামকে হত্যার ষড়যন্ত্রের মধ্য দিয়ে দুনিয়াতে দুটো নতুন ধর্ম অর্থাৎ ইহুদিবাদ এবং খ্রিস্টবাদের জন্ম হয়। ইহুদিবাদ ছিল সত্য দিন থেকে বিচ্যুত তালমুদের বিধান এবং ভ্রান্ত আলিমদের নির্দেশনায় পরিচালিত এক নতুন দিন, যার সাথে মুসা আলাইহিসসালামের দিনের কোনো সম্পর্ক ছিল না। এই ইহুদিরা দানিয়েল আলাইহিসসালামের দোয়ার ভিত্তিতে একজন মসিহের অপেক্ষায় রয়েছে, যে তাদের দাবি অনুযায়ী দাউদ আলাইহিসসালামের বংশ থেকে আসবে, যার নেতৃত্বে তারা প্রতিশ্রুত ভূমি দখল করবে, হাইকালে সুলাইমানি পুনরায় নির্মাণ করবে এবং দুনিয়াতে বৈশ্বিক হুকুমত প্রতিষ্ঠা করবে।
অপরদিকে খ্রিস্টানরাও সেই দিনের উপর টিকে থাকেনি যা ঈসা আলাইহিসসালাম নিয়ে এসেছেন। তারা এই দিনের মধ্যে তাহরিফ করেছে এবং সেন্ট পলের ভ্রান্ত ব্যাখ্যা গ্রহণ করে পুরো দিনকে পরিবর্তন করে ফেলেছে।